বারে বারে তৃণমূল নেতা নেত্রীদের সম্পত্তির খোঁটা দেন বিরোধীরা। কটাক্ষের তালিকায় বামেরা যথেষ্ট এগিয়ে। এ বিষয়ে সেই বামেদের যাদবপুর কেন্দ্রের প্রার্থী সৃজন ভট্টাচার্যের হলফনামায় জানিয়েছেন তার কোটি টাকার সম্পত্তি শান্তিনিকেতনে ও কলকাতার বাড়িতে রয়েছে, যা নিয়ে ইতিমধ্যে তৃণমূল বিজেপি কটাক্ষ করতে শুরু করেছে। রবিবার যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ বারুইপুর পূর্ব বিধানসভা রামনগর এক গ্রাম পঞ্চায়েতের এলাকায় ভোট প্রচারে আসেন। পায়ে হেঁটে ওই এলাকায় ঘুরে ঘুরে ভোট প্রচার করেন তিনি। এরই মাঝে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি সৃজনের সম্পত্তি নিয়ে কটাক্ষ সুরে মন্তব্য করেন। পাশাপাশি এও বলেন, তৃণমূল যোগ দিয়ে তিনি আগের থেকে অনেক গরিব হয়েছেন। দু হাজার একুশ সালের তুলনায় তার সম্পত্তির পরিমাণ অনেকখানি কমে গিয়েছে। তিনি এটাই বললেন, শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা।
আজকে বাংলাকে অপমান করেছে বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম খারাপ করবে বলে এই করতে গিয়ে বিজেপি বাংলার নামটা খারাপ করে দিল। আজকে এখানে এত মা বোনেরা আছে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মা বোনেরা মমতাদির পাশে আছে। আপনাদের কি মনে হয় যে সন্দেশখালীর মতো ঘটনা যদি যেরমভাবে বিজেপি বলেছে যে সারাক্ষণ পশ্চিমবঙ্গে ঘটছে, তাহলে মা বোনেদের সমর্থন আমরা পেতাম? এগুলো হয় না। আমরা বিজেপিকে বলবো যে রাজনৈতিকভাবে লড়াই করুন,
দিদি, আমি বলছি আমি বলছি
বঙ্গে বঙ্গে বারবার মোদি।
রাজনৈতিকভাবে লড়াই করুন।
গতকাল যেটা সৃজন হলফনামায় জানিয়েছে তার এক কোটি টাকার বেশি সম্পত্তি এবং কলকাতা এবং শান্তিনিকেতনে তার বাড়ি রয়েছে, কি বলবেন?
খেটে খাওয়া মেহনতি থাকতেই পারে নিশ্চয়ই। আমি তো দেখুন, আমি তো অভিনেত্রী মানুষ, আমি যা রোজগার করি টুকটাক, আমার হলফনামা দেখলে দেখবেন আমি যবে থেকে দল যোগ করেছি তাতে আমার কম হয়েছে ইনকাম। কাজে সায়নী ঘোষ যারা বলেছিল সায়নী ঘোষের তিরিশ কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আর চারটে পাঁচটা ফ্ল্যাট ভেঙে সায়নী ঘোষ বাড়ি করেছে, তাদের থোতা মুখটা ভোতা করে দিয়েছি। মানুষের সেবায় নেমেছি। যেদিন দু হাজার একুশের এফিডেভিট দিয়েছিলাম, যা সম্পত্তি ছিল যা টাকা ছিল তার থেকে কমেছে দু হাজার চব্বিশে। এটাই মমতা ব্যানার্জির দল।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।